আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আসন ভাগাভাগির চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো। তবে এবারের সমঝোতায় যুক্ত হয়েছে এক নতুন কৌশল। নির্বাচন কমিশনের বর্তমান আইনি জটিলতা এড়াতে মিত্র দলগুলোর প্রভাবশালী প্রার্থীরা নিজ দল ছেড়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন। ইসির বিধান অনুযায়ী নিবন্ধিত কোনো দলের প্রার্থী অন্য দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারেন না। এই আইনি বাধা দূর করতেই সমঝোতার অংশ হিসেবে মিত্র দলের অন্তত ১০ জন শীর্ষ নেতা তাদের বর্তমান দল ছেড়ে পদত্যাগ করে বিএনপিতে যোগ দেবেন। ইতোমধ্যে এ বিষয়ে আলোচনা প্রায় চূড়ান্ত হয়েছে বলে জানা যায়। তবে অনিবন্ধিত দলের প্রার্থীদের ক্ষেত্রে পদত্যাগের প্রয়োজন হবে না, তারা সরাসরি বিএনপির মনোনয়ন নিয়ে ভোট করতে পারবেন। বিএনপি জানায়, আসন নিয়ে শরিকদের সঙ্গে যে অস্বস্তি তৈরি হয়েছিল, এই নতুন ফর্মুলায় তা এখন ইতিবাচক মোড় নিয়েছে। গত বুধবার থেকে শুরু হওয়া 1-to-1 বৈঠকে জোটের অন্যতম প্রধান নেতা মোস্তফা জামাল হায়দার পিরোজপুর ১ এবং ফরিদুজ্জামান ফরহাদকে নড়াইল ২ নির্বাচনে সবুজ সংকেত দেয়া হয়েছে। বিএনপি ইতিমধ্যে ২৭২টি আসনে তাদের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলেও ২৮টি আসন এখনও ফাঁকা রয়েছে। মূলত মিত্র দলের শীর্ষ নেতাদের স্থান করে দিতেই এই কৌশল। তফসিল অনুযায়ী আগামী ১২ ফেব্রুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং ২৯ ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময়। আগামী সপ্তাহের মধ্যেই এই রাজনৈতিক দলবদল ও আসন ভাগাভাগির পূর্ণাঙ্গ বিষয়টি স্পষ্ট হবে।